এবারের কালী পূজা হবে ইতিহাসের সব
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো।
ত্যাগ করে ভক্তি ভরে মাকে ডাকলে মা অবশ্যই সাড়া দেন। ভক্তবৃন্দ, মায়ের কাছে কিন্তু অহংকার করতে নেই। অহংকার করলে মা ভয়ানক রুষ্ট হন। সেই যে কোনো এক দূরদেশে এক রাজা,
কে তোমার অধিদেবতার নামে ধন্যি ধন্যি পড়ে গেছে। আরে রাজ্যের সবাই তো বলছে এবারের কালী পূজা হবে ইতিহাসের সবচেয়ে বড় কালী পূজা। এমন বিরাট মণ্ডপ, এত বিশাল কালী মূর্তি আগে কেউ কোনোদিন দেখে নাই। এমনই অপূর্ব ব্যবস্থা করেছি যে আমি রাজা সর্বশক্তিমান, আমার অঢেল সম্পদেই এই পূজা সম্ভব হচ্ছে, বুঝলে? কালী, দেবী কালী, তিনি তো আমার দেওয়া উপাচার উপহারই প্রসন্ন হবেন, তাই না?
সাবধান মহারাজ, খুব সাবধান। দেবীর কাছে আমাদের অহংকার করা উচিত নয়। জানেন তো, তিনি ভক্তির প্রার্থনাতেই বেশি প্রসন্ন হন।
রাখো তোমার ভক্তি। এসব ভক্তি দিয়ে কি আমার রাজ্য চলে? এই সম্পদই তো আসল। এমন আয়োজন করেছি যে দেবীও লোভ সামলাতে পারবে না। দেখা গেল সত্যি সত্যি এই সর্বশক্তিমান রাজার পূজাতে এসে তিনি হাজির হয়েছেন।
তিনি তো জগৎ মাতা, দেখবেন তার সন্তানদের তিনি রক্ষা করবেন।
তাই যেন হয় সখী, তাই যেন হয়।
এবার আমি আমার কালী রূপে আবির্ভূত হব। এই অহংকার ধ্বংস করতেই হবে, তবেই তো সত্যিকারের ভক্তির জন্ম হবে। আশীর্বাদ করুন প্রভু।
যাও, আশীর্বাদ করি, তুমি যেন পৃথিবীর সন্তানদের পাপের হাত থেকে রক্ষা করতে পারো।
রাজামশাই, ঝড়ের শব্দ শোনা যায় রাজামশাই? ও কি তাণ্ডব! মা কালী যেন প্রলয়ে নাচছেন। মহারাজ, বুঝতে পারছেন এ কিসের লক্ষণ? রাজা, এ আপনারই কর্মফল। দেবী আপনার উপর রুষ্ট হয়েছেন।
এ কি, এ কি, কিসের এই শব্দ? এ কি, কিসের এই কম্পন? মনে হচ্ছে যেন স্বয়ং প্রকৃতি আমার উপর রুষ্ট। এ কি?
মহারাজ, এবার বুঝতে পারছেন, বুঝতে পারছেন আপনি? দেবী রুষ্ট, তিনি আপনার অহংকার দেখতে পেয়েছেন। এখনই তার কাছে ক্ষমা প্রার্থনা করুন।
মা তুমি এসেছো, মা তুমি এসেছো মা।
কি হলো মহারাজ, কি হলো আপনার?
এ কি, এ কি ভয়াল রূপ তোমার মা।
অহংকার, মোহ, এই অসুরদের বধ করতেই আমার আবির্ভাব। আমি আদ্যাশক্তি, সৃষ্টি ও ধ্বংসের অধিষ্ঠাত্রী।
মা গো, মা, মা, আমি পাপী। আমি ভুলেছিলাম, আমি মনে করেছিলাম আমার সম্পদেই তোমাকে খুশি রাখতে পারবো। আমার আমার ভুল হয়ে গেছে মা। তোমার কাছে এক ফোঁটা অশ্রুই যে আমার সব থেকে বড় নৈবেদ্য মা, আমাকে ক্ষমা করো। দেখি চলে যাচ্ছিস, তুই চলে যাচ্ছিস মা, মা।
মহারাজ।
ও তোর নামে কালী, মুখে কালী, নামে কালী, মুখে কালী, অন্তরে তোর নাই কালী মা, এবার তোর
ঘরে ঢুকে তিনি দেখেন দরিদ্র ব্রাহ্মণ মায়ের দিকে হাত জোড় করে গান গাইছে। রাজার উপস্থিতি টের পেয়ে দরিদ্র ব্রাহ্মণ চমকে ওঠে।
এ কি মহারাজ, আপনি আপনি এখানে? রাজসভায় রাজকীয় আয়োজন ছেড়ে আমার কি অন্যায় হয়েছে? ভুল করেছি কোনো?
উঠে দাঁড়াও বৎস। যে ভক্তির সাথে আমার কাছে আত্মসমর্পণ করলে তাই হলো আসল পূজা। আর এই শিক্ষাই হলো কালী পূজার আসল শিক্ষা। অহংকারের মৃত্যুই হলো মায়ের চরণে সত্যিকারের আত্মনিবেদন। এই কালী পূজা হোক তোমাদের মনের অন্ধকার দূর করার পূজা।
ভাতৃগণ, মা আমার চোখ খুলে দিয়েছে। এবার আমরা সবাই রাজসভায় নয়, এই ব্রাহ্মণ ঠাকুরের এই বাড়ির পুজোতে মায়ের অঞ্জলি দেব। মা কালী কি, মা কালী কি, মা কালী কি।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।